নমস্কার সকলকে। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে step by step foam clay বা সুপার ক্লে দিয়ে কিভাবে একটি সহজ আর সুন্দরভাবে মহাদেব তৈরি করা যায়। তাহলে চলুন শুরু করা যাক। আজকের আমি এই ফোম ক্লে বা সুপার ক্লে দিয়ে মহাদেব তৈরির একটি সহজ আর পুরো প্রসেস আপনাদেরকে করে দেখাবো। আমি এখানে নীল ক্লেটার সাথে কিছুটা সাদা ক্লে মিক্সড করে মহাদেবের মুখমণ্ডলটা তৈরি করব। যখনই ক্লে দিয়ে আমরা কোনো কিছুকে শেপ দেব তার আগে অবশ্যই ক্লেটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। ভালো করে না মিক্সড করলে কাজ করার সময় ক্লেটা ফেটে ফেটে যেতে পারে। তবে মাথায় রাখতে হবে, ক্লেটা যখন নরম থাকবে সেই অবস্থাতেই তাতে যে শেপটা দিতে চাইছেন সেই শেপটাকে দিয়ে দিতে হবে, কারণ ক্লেটা একবার শক্ত মতো হয়ে গেলে সেটাতে আর শেপ দিতে পারবেন না। যাই হোক, মহাদেবের মুখমণ্ডলটা তৈরি হয়ে গেলে এরপর চোখ দুটোকে করে নিয়ে আমরা এভাবে মুখের সাথে লাগিয়ে নেব। এরপর একে একে মহাদেবের চোখ, ভুরু, ঠোঁট এগুলোকে করে নিতে হবে। এগুলোকে শেপ দেওয়ার সময় খুব আস্তে আস্তে কাজটা করতে হবে, কারণ আপনি যত বেশি একটা কাজে এফোর্ট দেবেন কাজটা তত বেশি সুন্দর হয়ে উঠবে। এবারে মহাদেবের ত্রিনয়নটা করে নিচ্ছি। চাইলে আপনারা এখানে কালো কালারের যে ক্লে থাকে সেই ক্লেটা দিয়ে অথবা কালো কালার যে ফেব্রিক রং পাওয়া যায় সেই ফেব্রিক কালারের সাহায্যে চোখের পাতা এবং ভুরুগুলো করে নিতে পারেন। ত্রিনয়নটা কমপ্লিট হয়ে গেলে এরপর আমরা সাদা ফেব্রিক দিয়ে তিলকটা করে নেব। এরপর কালো কালারের ক্লেটা দিয়ে মহাদেবের চুল এবং জটাটা করে নিতে হবে। চুলটা একেবারে না করে ভিডিওটিতে ঠিক যেভাবে করে দেখানো হলো, অর্থাৎ দুটো লেয়ার করে করলে ভালো হবে। ক্লের এই টুলসের সাহায্যে অথবা কাগজের ধার দিয়ে চুলের ভাঁজগুলোকে ঠিক এমনভাবে করে করে নিতে পারবেন, তাতে করে চুলটা আরও বেশি রিয়ালিস্টিক দেখতে লাগবে। এবারে ব্রাউন বা খয়েরি কালারের ক্লেটাকে দিয়ে মহাদেবের জটায় থাকা রুদ্রাক্ষের মালাটাকে বানিয়ে নেব। ক্লের প্যাকেটে থাকা বিভিন্ন ধরনের টুলস ছাড়াও ঘরে থাকা বিভিন্ন জিনিস দিয়েই ক্লেতে যে কোনো ধরনের শেপ দিতে পারেন। মহাদেবের মুখটা মোটামুটি তৈরি হয়ে এসেছে। এবার বাকি শুধু রুদ্রাক্ষের মালা দুটো করা। রুদ্রাক্ষের গায়ে যে খাঁজগুলো থাকে সেটাকে করার জন্য পেন বা যে কোনো সূচের মুখ দিয়ে সেটাকে করে নেওয়া যেতে পারে।
মহাদেবের মুখটা করা কমপ্লিট হয়ে গেলে এরপর তার শরীরটাকে বানিয়ে নিতে হবে। ঠিক এভাবে করে শঙ্কর মহাদেবের গলাটাকে করে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে গলাটাতে বেশি সরু আর লম্বা না হয়ে যায়। শরীরের এই পার্টগুলোকে প্রথমে আলাদা আলাদা করে বানিয়ে নিয়ে তারপর এক এক করে লাগিয়ে নিতে হবে, কারণ জিনিসগুলোকে আলাদা আলাদাভাবে যদি তৈরি না করে সব কটা জিনিসকে যদি একেবারে বসাতে যান তাহলে ভুল হয়ে গেলে সেটাকে আর ঠিক করা একটু মুশকিল হয়ে যেতে পারে। এরপর ক্লের প্যাকেটে থাকা যে কোনো টুলস বা কাগজের ধার দিয়ে এই ভাঁজগুলোকে আপনারা করে নিতে পারেন। এরপর এভাবে করে মহাদেবের হাত আর পা দুটোকে বানিয়ে নিতে হবে। ক্লেটা যখন নরম থাকবে তখনই হাত পা দুটোকে করে নিতে হবে। ক্লেটা যদি একটু শক্ত হয়ে আসে সেই সময় এটা করলে ক্লেটা ফেটে ফেটে যাবে। আপনারা এক কাজ করতে পারেন, যখন যেটা বানাতে চাইছেন সেই পরিমাণ মতো ক্লেটাকে নিয়ে নেবেন। শঙ্কর মহাদেবকে যেটার উপর বসাতে চাইছি সেটাকে এবার করে নেব। তো তার জন্য আমি একটা একটু উঁচু মতো কৌটো নিয়ে নিয়েছি। এটা আপনারা যে কোনো কার্ডবোর্ডের বক্স বা মিষ্টির যে কোনো কৌটো দিয়েও করে নিতে পারেন। প্রথমে হলুদ আর সবুজ ক্লেটাকে মিশিয়ে খাসটা করে নিলাম। এবার খয়েরি আর কালো ক্লেটাকে মিশিয়ে ছোট বড় পাথরগুলোকে করে নিচ্ছি। এরপর আগে করে রাখা পাগুলোকে ওই কৌটোটার উপরে এক এক করে বসিয়ে নিতে হবে। যদি এই সময় দেখেন যে কোনো ক্লে ড্রাই হয়ে গিয়েছে তবে যে কোনো আঠা দিয়ে সেটাকে লাগিয়ে নেবেন। শঙ্কর মহাদেবের যে ড্রেস হয় অর্থাৎ বাঘের ছাল, সেটাই এখন তৈরি করে নিচ্ছি। এটাকে বসানোর সময় তাড়াহুড়ো করবেন না, কারণ একটু ভুল হয়ে গেলে পুরো জিনিসটাই খারাপ হয়ে যেতে পারে। পাটা লাগানো হয়ে গেলে এরপর পায়ের পাতাগুলোকে লাগিয়ে নিতে হবে।
এরপর হলুদ রঙের ক্লেটা দিয়ে পায়ে গয়না আর লাল রঙের ক্লেটা দিয়ে কোমরের কাছে কাপড়টাকে করে নিলাম। আগে ঠিক যেভাবে বাঘের ছালটা করেছিলাম ঠিক সেভাবে করে বাঘের ছালটা করে মহাদেবের শরীরে লাগিয়ে দিলাম। এরপর এক এক করে দুটো হাত এবং হাতের পাতা দুটোকে লাগিয়ে নিতে হবে। আর সেগুলো কমপ্লিট হয়ে গেলে এরপর হলুদ কালারের ক্লেটা দিয়ে বাকি গয়নাগুলো করে নেব। সবুজ আর কালো কালারের ক্লেটাকে এবার মিক্সড করছি, কারণ এই রঙের ক্লেটাকে দিয়ে মহাদেবের গলায় যে সাপটা থাকে সেটাকে এবার তৈরি করে নেব। আর আমরা সবাই জানি মহাদেবের গলায় যে সাপটা থাকে সেটা হলেন বাসুকী দেব, যিনি হলেন মহাদেবের নাগ দেবতা। এই বাসুকী দেবকে বানানোর প্রসেসটা খুবই সহজ। ভিডিওটিতে ঠিক যেভাবে দেখবেন ঠিক সেভাবেই খুব সহজে বাসুকী দেবকে বানিয়ে নিতে পারবেন। এবার যেটা বাকি সেটা হলো শঙ্কর মহাদেবের চুল। চুলটাকে করে নেওয়ার জন্য আমি কালো রঙের ক্লেটাকে আঙুল দিয়ে প্রেস করে পাতলা মতো করে মাথার ঠিক পেছন দিক থেকে লাগিয়ে নিতে হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।